এমনিতে সচরাচর আমাদের বাসায় কেউ আসে না, কিন্তু আজকে দাদু আসছে আমাদের দেখতে। আমার মা অনেক রান্না করে রেখেছে, যেমন মাংস, মাছের রসা, পোলাও, এগুলো রান্না করে রেখেছে। আমার মা গরিব হলেও দাদু কিন্তু অনেক বড় লোক। দেখতে দেখতে চলেও এলো।
এই যে এই সোজা এই সোজা রাখলি ফেরে তাড়াতাড়ি, এই যে সোজা আসো তুমি এদিকে এসো, পরে যাও। এই যে এই সোজা রাখলি পরে আর যায় না, গেটটা আছে খুব খারাপ। অন্য সারা যায় নাই প্রাইভেট পড়তে তোমাকে আসবা
আমার জন্যই যায় নাই।
পাসপোর্ট করতে দিতে যায়।
আমাকে সকলা আমাকে দেশে যেতে গেলে পাসপোর্ট লাগে না। কাপড় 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 দেন।
এই যে তোর মামা
ওই যে আমার বড় মাসির সব কালনা যদি খায় তার বাবা বাড়ি গেছে আইসো পুজোর সময় খুশ করে বেড়াই।
কি সুন্দর করে লাগছে ছবি।
ওই যে বাড়ি সুন্দর করছে, ঠিক আছে, পুজোর সময় তো কাপড় বা
এইটা হলো গৌতমের বউ।
নাটক শেষ করে নাই পরে।
যাকে কথা কোস কেন তোকে ভালো ফোনে ছবি টবি থাকলে কানায় ফোনে পাঠাই দিস.
দেখুন, দেখতে দেখতে সময় যেন চলেই গেল।
আগে তুলবি না, তুলবি পরে আমার একটা সব পাই গেছে ইউটিউব করা একটা একটা সব পাই গেছে।
আমার দাদা দিদা তো খুব ব্যস্ত মানুষ, তাই তাদের হাতে আর সময় নেই, তাদের চলে যেতে হবে। জানি না আর কবে দেখা হবে, তাই ভাবলাম মায়ের সাথে দাদা দিদার ছবি তুলে নিই।
বাবা দিকে না।
আমরা সবাই কত খুশি, দাদাদের এখন চলে যেতে হবে। আর এখানে আমি, মা, দাদা, দিদা সবাই মিলে সুন্দর মুহূর্তের একটা ছবি তুলে নিচ্ছি।
মন না মা।
এই দে।
এখান থেকেই নে বাবা।